নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ 29শে মার্চ শুক্রবার, সাল 2024। আজ একটা সান্ধ্যকালীন আপডেট নিয়ে চলে এলাম। আগামী 24 ঘন্টায় কোথায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ রাতের দিকটা এবং আগামীকাল কোথায় কী ধরনের পরিস্থিতি থাকতে পারে। প্রিয় দর্শক, যেরকমভাবে আশঙ্কার কথা জানিয়েছিলাম, পরিস্থিতি কিন্তু সেই দিকেই এগোচ্ছে। সর্বশেষ যে তাপমাত্রার পরিসংখ্যানে দেখা মিলেছে তাতে কিন্তু চোখ কপালে উঠতে বাধ্য। আজ কিন্তু 29শে মার্চ বিভিন্ন এলাকাতে তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে রেকর্ড করা হয়েছে। পশ্চিম বর্ধমানে পানাগড়ে আজ টেম্পারেচার রেকর্ড করা হয়েছে 38.3 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে রেকর্ড হয়েছে 36.7, পুরুলিয়াতে 37.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, ব্যারাকপুরে রেকর্ড হয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে শ্রীনিকেতনে রেকর্ড হয়েছে 35.2 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া রেকর্ড হয়েছে 34.5 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের দিকে একটু নজর রাখি, জলপাইগুড়িতে 33.3, বাগডোগরাতে 34.4 এবং শহর কলকাতার আলিপুরে 34.7। তবে বাঁকুড়াতে তাপমাত্রা রেকর্ড হয়েছে 36.8 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদের বহরমপুরে 34.2, ক্যানিংয়ে 35 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদম যে এয়ারপোর্ট রয়েছে সেখানে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে 36 ডিগ্রি সেলসিয়াস। আপনাদের জানিয়ে রাখি, সল্টলেকে কিন্তু কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের থেকে আরও অনেকটা বেশি তাপমাত্রা ছিল, অর্থাৎ শহর কলকাতার তাপমাত্রা কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে শুরু করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, এর পাশাপাশি বিহার এবং ঝাড়খণ্ডেও কিন্তু তাপমাত্রা বাড়ছে। ঝাড়খণ্ডে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হয়ে গেছে। ঝাড়খণ্ডের ডালটনগঞ্জে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে 40.2 ডিগ্রি সেলসিয়াস। জামশেদপুর এয়ারপোর্টে তাপমাত্রা রেকর্ড হয়েছে 40.1 ডিগ্রি সেলসিয়াস। এর আগে সকালে সাধারণ পূর্বাভাসে জানিয়েছিলাম যে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এর আগে গতকাল 28শে মার্চ নাগাদ উত্তর ভারতের দিকে প্রবেশ করেছিল। সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু এই মুহূর্তে ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের দুটো একটা জায়গা এবং পার্শ্ববর্তী ছত্তিশগড়ের উত্তরাঞ্চলে কোথাও কোথাও কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হতে দেখা যাচ্ছে। এদিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এই মুহূর্তে উত্তর ভারতের পাহাড়ি অঞ্চল অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এগোচ্ছে। আগামীকাল এখানে পাহাড়ি এলাকাগুলোতে যথেষ্ট প্রভাব দেখাতে শুরু করবে, যে প্রভাব এই মুহূর্তে পাকিস্তান এবং আফগানিস্তানের উত্তরাঞ্চলের দিকে দেখা যাচ্ছে। ফলে বুঝতেই পারছেন, এই একটা পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে এই একটা পশ্চিমী ঝঞ্ঝা, এই দুটো ওয়েদার সিস্টেম কিন্তু পরপর পূর্ব ভারতের দিকে এগোবে। তবে শুধুমাত্র পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং আশেপাশে এলাকার দিকে এগোলেই তো হবে না, প্রচুর পরিমাণে ময়েশ্চার বা আর্দ্রতার সাপোর্টও দরকার। এই মুহূর্তে কিন্তু আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার সাপোর্ট পাচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো। কিন্তু যখন পূর্বের দিকে সরে আসবে আগামীকাল থেকে পিছন পিছন কিন্তু পশ্চিমের গরম হাওয়াও ঢুকতে থাকবে, অর্থাৎ খোলা রাস্তা পেয়ে যাবে। এই মুহূর্তে যেটা আটকা পড়ে যাচ্ছে মধ্যপ্রদেশ এবং পার্শ্ববর্তী মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে মেঘের চাদর যেহেতু রয়েছে, তো আগামীকাল এবং পরশুদিন থেকে কিন্তু পশ্চিমের গরম শুকনো হাওয়া এই পশ্চিমী ঝঞ্ঝার পিছন পিছন ঢুকতে থাকবে। ফলে বুঝতেই পারছেন যে তাপমাত্রার পরিসংখ্যান আজ দিলাম সেই তাপমাত্রা কিন্তু আগামীকাল আরও বাড়বে। তবে শুধুমাত্র তাপমাত্রা ধরলেই বলাটা ভুল হবে, তাপমাত্রা দেখে গরমের বিচার করা যাবে না, কারণ যেখানে তাপমাত্রা কম ছিল সেখানে কিন্তু অসম্ভব আর্দ্রতাজনিত অস্বস্তি ছিল, অর্থাৎ ঘর্মাক্ত ঘামের আবহাওয়া ছিল, অর্থাৎ সেখানেও কিন্তু ফিলস লাইক টেম্পারেচার সেটা কিন্তু যথেষ্ট বেশি ছিল। যেখানে সাধারণ তাপমাত্রা 34 ডিগ্রি রেকর্ড হয়েছে, সেখানে কিন্তু ফিলস লাইক টেম্পারেচার 40-42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঘোরাফেরা করেছে। বুঝতেই পারছেন গরমের হাত থেকে কিন্তু নিস্তার আর মেলার কিন্তু কোনো রাস্তা নেই। তবে আগামী 48 ঘন্টায় পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্যদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই যে মেঘের আবরণ এই মুহূর্তে উত্তরপ্রদেশ, দিল্লি, মধ্যপ্রদেশ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে রয়েছে, এই মেঘপুঞ্জ কিন্তু আগামীকাল বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং পার্শ্ববর্তী এলাকাতে নতুন করে তৈরি হবে, অর্থাৎ দুপুরের পরবর্তী সময়ে। সেক্ষেত্রে কি হতে পারে, আগামীকাল কিন্তু ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সকালের পরবর্তী সময় থেকে দানা বাঁধতে শুরু করবে। সেই সমস্ত মেঘপুঞ্জ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। আগামীকাল এই মেঘপুঞ্জ যেরকম পূর্ব ভারতের দিকে তৈরি হতে শুরু করবে এবং বাংলার বিভিন্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে, এর পিছন পিছন কিন্তু পশ্চিমের গরম শুকনো হাওয়া ঢুকতে থাকবে। তা সত্ত্বেও যেটা অনুমান করা যাচ্ছে যে বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, মূলত পশ্চিমাঞ্চলের বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পার্শ্ববর্তী হুগলির একাংশে এখানেও কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, শহর কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ দুপুর থেকে শুরু করে রাতের মধ্যেই সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় থাকছে। ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল বৃষ্টি হবে যেরকমটা বললাম। তবে উত্তরবঙ্গের সমতলের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আপাতত সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। তবে পুরোপুরি রুল আউটও করা যাচ্ছে না, কারণ বিহারের দিক থেকেও খানিকটা মেঘপুঞ্জ উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোয় অর্থাৎ মালদা, দুই দিনাজপুরের দিকে ঢুকলেও ঢুকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও কিন্তু কোথাও কোথাও আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বাংলাদেশের কিছু কিছু এলাকাতে আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে, যার মধ্যে খুলনা বিভাগের ক্ষেত্রে এবং পার্শ্ববর্তী দুটো একটা জায়গাতে এই সম্ভাবনা খানিকটা হলেও বেশি থাকছে। আগামীকাল ভারতের ত্রিপুরার কিছু কিছু এলাকা এবং পার্শ্ববর্তী ঢাকা বিভাগ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের দুটো একটা জায়গা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খানিকটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের দুটো একটা জায়গাতে আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, যে এলাকাগুলোতে ঝড় বৃষ্টির কথা বললাম সেখানকার টাইমিংগুলো মোটামুটি একটু বলে দিই, অর্থাৎ কোথায় কখন হতে পারে। সেক্ষেত্রে সম্ভাবনা থাকছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু সকালের পরবর্তী সময় থেকে ঝড় বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। রাতের বিভিন্ন এলাকাতেও কিন্তু ঝড় বৃষ্টি কোথাও কোথাও চলতে পারে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে কিন্তু আগামীকাল মোটামুটি দুপুর থেকে বিকাল বা সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতে মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি খুলনা এবং তার পার্শ্ববর্তী রংপুর বিভাগ এই এলাকাগুলোর দিকে কিন্তু মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আজ রাতের দিকে কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে একটু জানিয়ে দিই। বাংলাদেশের খুলনা বিভাগের দুটো একটা জায়গা, যেরকম নড়াইল এবং তার পার্শ্ববর্তী যশোর এবং এর আশেপাশের কিছু এলাকা, ঢাকা বিভাগের দুটো একটা জায়গা, এখানে বিক্ষিপ্তভাবে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও ইন্টেন্সিটি অত্যন্ত কম থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণে মোটামুটি মহেশখালী এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর পূর্ব ত্রিপুরা কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খানিকটা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ কিন্তু অসম্ভব আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে, অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার বেশি রয়েছে। আগামীকাল কিন্তু পশ্চিমের শুকনো হাওয়ার প্রভাব একটুখানি বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত রয়েছে। এর ফলে আগামীকাল পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে খানিকটা শুকনো গরম থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকটাতে। দক্ষিণবঙ্গের দিকের ভিতরের দিকের যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু দুপুরের দিকটাতে খানিকটা শুকনো ভাব কোথাও কোথাও মালুম হতে পারে, অর্থাৎ আজকের তুলনায় অস্বস্তিকর ভাব আগামীকাল সামান্য একটু কমার ইঙ্গিত রয়েছে এবং তার সাথে কিন্তু তাপমাত্রা আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের আগে বৃষ্টি শুরু হয়ে যায় বিভিন্ন এলাকাতে বা দুপুরে আশেপাশে, তাহলে হয়তো সর্বোচ্চ তাপমাত্রা খানিকটা কমে যাবে স্থানীয়ভাবে। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু আগামী 24 ঘন্টায় থাকার সম্ভাবনা। ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল বিভিন্ন এলাকাতে যথেষ্টই রয়েছে। যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করবেন। কিছু এলাকাতে প্রবল বজ্রপাতের সঙ্গে শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়া মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, তাই সাবধানে থাকবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।